দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী আর আমাদের ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে। দর্শক, বাংলাদেশের নিরাপত্তা আমাদের প্রত্যেকটি জনগণের গুরুত্বপূর্ণ একটি অধিকার। বিশেষ করে আমি আজকে পঞ্চম প্রজন্মের স্টেলথ Fighter Jet নিয়ে কথা বলবো। বিশ্ব যখন অনেকটা প্রত্যেক দেশে এখন দৌড়াচ্ছে পঞ্চম প্রজন্মের Fighter Jet এর দিকে, কিন্তু বাংলাদেশ এখনও four point five generation fighter jet ক্রয় করার বিষয়ে কথা বলছে। আমরা কি আরও কত বছর অপেক্ষা করব সেটা এখনও নিশ্চিত নয়। এই অপেক্ষা কি আসলে শেষ হবে, নাকি আমাদেরও এই ফাইভ জেনারেশন অর্থাৎ পঞ্চম প্রজন্মের স্টেলথ প্রযুক্তির Fighter Jet এর কথা এই মুহূর্তে আমাদের চিন্তা করা উচিত? অর্থাৎ সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের কথা আমাদের চিন্তা করা উচিত। দর্শক, চলুন এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করি। বন্ধুরা, এখনকার আধুনিক যুদ্ধক্ষেত্র এয়ার সুপারিয়রিটি মানে যুদ্ধের অর্ধেক জেতা অনেকটা নিশ্চিত। আর এই এয়ার সুপারিয়রিটি কেবল Fighter Jet দিয়েই সম্ভব। Fighter Jet ব্যতীত কোনো দেশ এয়ার সুপারিয়রিটি অর্জন করতে পারবে না। এয়ার সুপারিয়রিটি বিষয়টা কি আমি একটু বলি। যেমন বাংলাদেশ ভূখণ্ডের উপরে যে আকাশটি আছে সেটি একমাত্র বাংলাদেশের বিমান বাহিনী এবং বাংলাদেশের সার্বভৌমত্ব বজায় রাখবে। অর্থাৎ পুরো আকাশটা আমাদের দখলে থাকবে, অন্য কোনো দেশের বিমান অনুপ্রবেশ করবে না। অবৈধভাবে অন্য কোনো দেশের ড্রোন, Fighter Jet, নজরদারি ক্যামেরা এরকম কোনো কিছু অনুপ্রবেশ করবে না বা কারো দখলে যাবে না। সেটা হচ্ছে এয়ার সুপারিয়রিটি মেনটেন করা। এই এয়ার সুপারিয়রিটি শুধুমাত্র যুদ্ধবিমান ব্যতীত অন্য কোনো প্রযুক্তি দিয়ে এটা এই পর্যন্ত এখনো সম্ভব হয়নি। প্রিয় দর্শক, ইরানের ইসরায়েলের যে যুদ্ধটি হয়েছিল সেখানে আমরা দেখেছি ইরানের এয়ার সুপারিয়রিটির নাজেহাল অবস্থা। তাই এই এয়ার সুপারিয়রিটি মানেই আকাশ দখল, আকাশ দখলে রাখা। প্রিয় দর্শক, আজকে দেখুন পাকিস্তান তারা পঞ্চম প্রজন্মের জে থার্টি ফাইভ এ আনতে যাচ্ছে চীনের কাছ থেকে। ভারত নিজেদের ইন্ডিজেনাস এই AMCA প্রজেক্ট নিয়ে কাজ করছে, যেটাও পঞ্চম প্রজন্মের স্টেলথ Fighter Jet প্রজেক্ট। পাশাপাশি তারা রাশিয়ার এস ইউ ফিফটি সেভেন এবং যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভ এই দুটি যুদ্ধবিমান নিয়ে অনেক বেশি বিশ্লেষণ, বিচার বিশ্লেষণ করছে কোনটি ক্রয় করলে তাদের জন্য খুব বেশি উপযুক্ত হবে, সেটা নিয়ে তারা ভাবছে।
অন্যদিকে তুরস্ক আমাদের মুসলিম বিশ্বের অনেক বেশি সামরিকভাবে এগিয়ে একটা দেশ তুরস্ক। তুরস্ক তাদের পঞ্চম প্রজন্মের কান প্রজেক্ট নিয়ে অনেকগুলো প্রোটোটাইপ তারা অলরেডি প্রস্তুত করে ফেলেছে এবং তারা নিজস্ব ইঞ্জিন তৈরির কথা ভাবছে এবং শীঘ্রই সেটি অপারেশনে যাবে। দর্শক, আরেকটা কথা বলে রাখি, এই কান প্রজেক্টের সাথে অনেক দেশ জড়িত, যার ফলে শুধুমাত্র তুরস্ক না, এখানে অনেক দেশই কিন্তু এই প্রজেক্টের সাথে, ছোট বড় অনেক দেশ কিন্তু এটাতে জড়িত। তার মানে এই বিমানটি অদূর ভবিষ্যতে অনেক দেশের মালিকানায় যেতে যাচ্ছে, পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানটি। সো এই বিষয়গুলো থেকে একটা পরিষ্কার বিষয় ফুটে ওঠে যে দক্ষিণ এশিয়া থেকে শুরু করে মধ্যপ্রাচ্য পর্যন্ত সবাই ভবিষ্যতের যুদ্ধ প্রযুক্তির দিকে এগিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, আমরা বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে আছি? প্রিয় দর্শক, আমরা এখনও four point five generation fighter jet কেনার দিকে কাজ করছি এবং এটা সরকার কনফার্ম করেছে আমাদের ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের প্রকিউরমেন্টের বিষয়টি, সেটা চায়না থেকে সেটা ক্রয় করা হচ্ছে। এটা অবশ্যই দরকারি পদক্ষেপ আমাদের জন্য, কারণ এখনকার যে ফ্লিটগুলো রয়েছে সেগুলো অনেক পুরনো হয়ে গেছে। তাই এখানে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন যেটা স্টপ গ্যাপ রয়েছে সেটা পূর্ণ করার একটা পদক্ষেপ বলে আমি মনে করি। কিন্তু সমস্যা হলো, বাংলাদেশের চারপাশে প্রতিবেশীরা যদি পঞ্চম প্রজন্মের জেট ব্যবহার শুরু করে দেয় আর আমরা যদি শুধুমাত্র ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনে থেমে যাই, তাহলে বিশ পঁচিশ বছর পর আমাদের নিরাপত্তার বড় একটা গ্যাপ সৃষ্টি হবে প্রতিবেশীদের সাথে। এখনকার যুদ্ধে শুধু বিমান থাকা যথেষ্ট নয়, কোন বিমান কতটুকু দৃশ্য হতে পারে, অর্থাৎ রাডারে ধরা না খেয়ে চলতে পারে, কতটা সার্ভাইভেবল, এটাই এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন ইরানের কাছে কিন্তু বিমান আছে, হ্যাঁ, F five, F four Tomcat, হ্যাঁ, তারপরে ফ্যান্টম, এফ ফোরটিন, যুক্তরাষ্ট্রের তৈরি এই যুদ্ধ বিমানগুলো তাদের কাছে আছে, কিন্তু সেগুলোর সক্ষমতা হ্রাস পেয়েছে। যেমন বাংলাদেশের যেরকম আছে এফ সেভেন, হ্যাঁ, চায়নার তৈরি, সেটা সক্ষমতা হ্রাস পেয়েছে, থাকার পরেও না থাকার সমান এগুলো। প্রিয় দর্শক, পঞ্চম প্রজন্মের জেটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে স্টেলথ টেকনোলজি। শত্রুর রাডারে ধরা না পড়ে আক্রমণ করতে পারে এই যুদ্ধ বিমান। শত্রুর এয়ার ডিফেন্স ভেদ করে ভিতরে ঢুকে মিশন শেষ করে বের হয়ে আসতে পারে। এরকম প্রযুক্তির যুদ্ধবিমান যদি একবার চিন্তা করুন আপনার প্রতিবেশীর কাছে আছে, তাহলে আপনার আকাশ কি নিরাপদে থাকবে?
নিশ্চিতভাবে না। এবং ভবিষ্যতের যে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানগুলো, এগুলো নেটওয়ার্ক সেন্ট্রিক হয়, মানে আকাশে, সমুদ্রে, স্থলভাগে সব ফোর্সের সঙ্গে এটি রিয়েল টাইম কানেক্টেড থাকে, ডাটা শেয়ার করে, ইনস্ট্যান্ট অ্যাকশনে যায়, রিয়েল টাইম রিয়াকশন দেয়, মাল্টিরোল প্লে করে। একই সঙ্গে আকাশযুদ্ধ, গ্রাউন্ড অ্যাটাক এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সব ক্ষেত্রে এই যুদ্ধ বিমানগুলো অনেক বেশি বিচক্ষণ হয়ে থাকে। এক কথায় আগামী দিনের যুদ্ধক্ষেত্রে যাদের পঞ্চম প্রজন্মের জেট থাকবে তারাই এগিয়ে থাকবে। বাংলাদেশের জন্য এর মানে হলো আমরা শুধু প্রতিরক্ষা নয়, আঞ্চলিক নিরাপত্তা ভারসাম্য বজায় রাখতে চাইলেই এই প্রযুক্তি আমাদের আয়ত্ত করা বর্তমানে খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে। চীন তাদের জে থার্টি ফাইভ এ এর পঞ্চম প্রজন্মের নেভাল স্টেলথ জেট অলরেডি তারা, আমরা দেখেছি গত পরশু তারা লঞ্চ করেছে এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে, ফুজিয়ান এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে তারা এটা উড্ডয়ন করেছে সফলভাবে। বাংলাদেশের জন্য এটি সবচেয়ে বাস্তবসম্মত একটা অপশন হতে পারে আমি মনে করি, কারণ দাম তুলনামূলকভাবে কম আর আমাদের প্রতিরক্ষার সম্পর্ক তাদের সাথে দীর্ঘদিনের। তুরস্ক, তুরস্কের কান প্রজেক্ট এটা আগামী কয়েক বছরের মধ্যে অপারেশনাল হবে। বাংলাদেশের জন্য এটি নতুন একটি সম্ভাবনা, কারণ তুরস্কের সঙ্গে আমাদের সামরিক প্রতিরক্ষা সম্পর্ক দীর্ঘদিন ধরে রয়েছে এবং আরও উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। রাশিয়া বা পশ্চিমা দেশগুলোর যে যুদ্ধবিমানগুলো আছে, F Su fifty seven, F thirty five, এই সমস্ত Fighter Jet নিয়ে কিন্তু আমাদের ভবিষ্যৎ অনেকটা জটিল, কারণ এগুলো গ্লোবাল পাওয়ার, এদের থেকে কোন একটা সাইডে যদি যায় আমরা বিভিন্ন চাপে পড়ে যাব। তাই আমাদের জন্য সবচেয়ে উপযুক্ত টার্গেট হচ্ছে চীন, তুরস্ক, এই অপশনগুলো সবচেয়ে পারফেক্ট। অনেকে বলে বাংলাদেশ কি এত বড় বাজেট সামলাতে পারবে? আমি এই বিষয়টি নিয়ে একটু কথা বলবো। প্রিয় দর্শক, মনে রাখবেন, পঞ্চম প্রজন্মের জেট মানে শুধু বিমান কেনা নয়, এটি এক ধরনের স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট। এটা শত্রুকে ডিটার করবে, আপনার আক্রমণের বড় বিষয় নয়, এটা ডিটার করবে, শত্রুকে মনে করিয়ে দিবে, মানে আক্রমণ করার আগে দশবার তারা ভাববে, ভাবতে বাধ্য হবে এই যুদ্ধ বিমান আপনার কাছে থাকলে। আমাদের বিমান বাহিনী পরবর্তী তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আধুনিক থাকবে এই পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান যদি আমাদের হাতে থাকে। ভবিষ্যতের যুদ্ধে আমাদের টিকে থাকার ক্ষমতা বাড়াবে। তাছাড়া আজ যদি আমরা এই প্রযুক্তির দিকে না যাই, আগামীকাল আমাদের পাইলটরা, আমাদের ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়াররা ধীরে ধীরে পিছিয়ে পড়বে। বন্ধুরা, আমার মনে হয় বাংলাদেশ এখন থেকেই পরিকল্পনা নিতে হবে। বাংলাদেশকে হয়তো প্রথমে সীমিত সংখ্যক এরকম পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান আগে ক্রয় করা হোক এবং পাইলটদের এই বিষয়টা নিয়ে ট্রেনিং দেওয়া হোক, দক্ষ করে গড়ে তোলা হোক। ধীরে ধীরে ফ্লিট বাড়াবে যখন প্রয়োজন পড়বে। কিন্তু যদি চারপাশে পঞ্চম প্রজন্মের এই যুদ্ধ বিমান আমাদের বন্ধুরাষ্ট্র বা পার্শ্ববর্তী যে সোকল বন্ধুরাষ্ট্র তারা যদি এগুলো অপারেট করে, হ্যাঁ, তখন আমাদের কিন্তু ঝুঁকি থেকে যায়। আমরা যদি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনে থেকে যাই তাহলে বিশাল একটা এখানে গ্যাপ সৃষ্টি হবে, আমাদের আকাশ তাদের দখলে চলে যাবে। তাই এখনই সময় আমাদের নীতি নির্ধারকদের এমন স্পষ্ট বার্তা দেওয়া উচিত যে বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য পঞ্চম প্রজন্মের স্টেলথ প্রযুক্তির Fighter Jet বিবেচনা করা খুবই খুবই জরুরি বলে আমি মনে করছি আমাদের আকাশকে নিরাপদ রাখার জন্য। অনেকে প্রশ্ন করে যে এই পঞ্চম প্রজন্মের বা এরকম ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের যুদ্ধ বিমান কার জন্য, কার সাথে যুদ্ধ করবে বাংলাদেশ, এরকম বোকার মতো কিছু প্রশ্ন করে, বিশেষ করে কলা বিজ্ঞানীরা এই প্রশ্নগুলো করে। প্রিয় দর্শক, যুদ্ধবিমান ক্রয় করে যুদ্ধ করার জন্য নয়, যুদ্ধ না হওয়া থেকে দেশকে রক্ষা করার জন্য। যারা এরকম বোকার মতো কথা বলে তারা কিন্তু এসব বিষয় বোঝে না। আপনার সামরিক প্রযুক্তি, আপনার যদি ডিটারেন্স না থাকে, অন্য যে কোনো বড় শক্তি, যে আমাদের পার্শ্ববর্তী বড় শক্তিগুলো যে কোনো মুহূর্তে আমাদের দখল করে নিতে পারে, তখন কি করবেন আপনি, আপনার যদি ন্যূনতম প্রতিরোধের ব্যবস্থা না থাকে? প্রিয় দর্শক, আশা করি আমার ভিডিওটি আপনাদের, আমার মেসেজটা আপনাদের কাছে ক্লিয়ার। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন কোত্থেকে দেখছেন এবং কোন জেলা থেকে, বাংলাদেশের কোন দেশ থেকে দেখছেন সেটাও জানাবেন আমার কমেন্ট সেকশনে। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।